হ্যালো বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা বৃষ্টি ভেজা মিষ্টি সকালের শুভেচ্ছা তোমাদের জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি আজকে। তো ঘড়িতে বাজে এখন সকাল সাতটা, চলে এসেছিলাম ছাদ বাগানে। ছাদ বাগান ঘুরে যখন নিচে নামি দেখলাম আমাদের সিঁড়ির ঠিক ওপরের গ্রিলটাতে বসে আছে দুটো পাখি। ওহ, সকাল সকাল এই দুটো পাখিকে দেখে মনটা একেবারে খুশিতে ভরে উঠেছে। তবে এই পাখি দুটোর মধ্যে কিন্তু একটা পাখি বাসা বাঁধবে জানো তো, সেই জায়গাটাই খুঁজে বেড়াচ্ছে কোথায় বাসা বাঁধা যায়। তো যাই হোক, চলো গরম গরম চা নিয়ে চলে আসলাম, চায়ের চুমুক দিয়ে তারপরে এই কাজে কর্মে লেগে পড়েছি একেবারে ফুল এনার্জি নিয়ে। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত এখন ফুটছে, আর একদিকে উচ্ছে আলুর তরকারিটা বসিয়ে দিলাম। চলো গ্যাসের দুদিকে দুটো রান্না বসিয়ে দিলাম, আস্তে ধীরে হতে থাকুক। ততক্ষণে চলো বেশ কিছু সবজি কাটবো, তো একে একে চলো সেগুলোকে কেটে নিই। এই যে ধুয়ে নিয়ে চলে আসলাম ভেন্ডি, সবার প্রথমে ভেন্ডিটাই কেটে নিচ্ছি, তারপরে বাকিগুলো কাটবো। তো চলো আজকে তরকারি কাটতে কাটতে কাজগুলো হাতে সারতে সারতে তোমাদের এই পাখি দুটোর একটা মজার গল্প শেয়ার করব। চলো তাহলে শুরু করি। এই যে সকালবেলা তোমাদেরকে দুটো পাখি দেখালাম, এই পাখি দুটো কিন্তু প্রত্যেক দিন নিয়ম করে আমাদের বাড়িতে আসে। আমাদের দোতলার ওপর একটা বক্স জানলায় আমি গ্রিলের ওপর একটা ছোট্ট বাটি বেঁধে রেখেছি। প্রত্যেক দিন রাত্রিবেলা শুতে যাওয়ার আগে বিস্কুট একদম ছোট্ট ছোট্ট করে টুকরো করে আমি ওই বাটিটার মধ্যে দিয়ে রাখি, আর সকালবেলা নানান রকমের পাখি এসে খেয়ে যায়। তার মধ্যে এই দুটো পাখিও কিন্তু খায়। এবার ধরো ভুল ভবিষ্যৎ কখনো সখনো হয়তো ভুলে গেলাম বা ধরো ফুরিয়ে গেছে, আর এই পাখিটা ঠিক ওই বাটিটার সামনে বসে, মানে পাখি দুটোই কিন্তু একসাথে জোড়ায় বসে চেঁচাতে থাকে। আর আমাকে যদি দেখতে পেলো ওদের চেঁচানি যেন আরও বেড়ে যায়। যেই বিস্কুট ভেঙে আমি দিই ঠোঁটে নিয়ে দৌড় দেয়। তাহলে তোমরা বুঝতেই পারছো ওরা কেমন আমাকে চেনে। একদিন সত্যি সত্যি বিস্কুট দেবো না, ওরা কেমন চেঁচায় তোমাদেরকে ভিডিও করে আমি দেখাবো। তো চলো কথা বলতে বলতে এখানে চাল কুমড়ো দিয়ে ডালটাও রান্না করে নামিয়ে নিলাম। আর আগেই হয়ে গেছিলো উচ্ছে আলুর তরকারি, আর ওদিকে রান্না করে নিয়েছিলাম ভাত। আর এখন ভেজে নিলাম হচ্ছে মিষ্টি কুমড়ো, আর ভাজছি হচ্ছে ভেন্ডি। আমরা হচ্ছি বাঙালি বস, আমাদের ডালের সাথে ভাজা তো ভাই লাগবেই। তো যাই হোক চলো ওইদিকে ভাজাভুজি নামিয়ে নিয়ে এদিকে মাছটাও বসিয়ে দিলাম আর কি। তো কাকচি মাছ রান্না করব আজকে, সর্ষে বাটা দিয়ে করব ভেবেছিলাম, পঙ্কজ বলল যে না পেটটা ঠিক জুতে নেই, জিরে আদা বাটা দিয়ে করো, তাই জিরে আদা বাটা দিয়েই মাছটা করব। তো মাছটা ওইদিকে মশলা টশলা কষিয়ে একদম জল ঠল দিয়ে রেখে আসলাম। আর এদিকে বেটে নিচ্ছি হচ্ছে নিম আর হচ্ছে কাঁচা হলুদ। পঙ্কজের সারা গায়ে এত র্যাশ বেরিয়েছে, সুথল ডেটল পাউডার কিছুতেই কমছে না, তাই জন্য ওকে দিয়েই বাজার থেকে আনালাম নিম আর কাঁচা হলুদ। তো এটা বেটে ওকে মাখাবো, খুব সুন্দর তাড়াতাড়ি কাজ দেয় জানো তো। অতিরিক্ত র্যাশ বেরোলে না কমলে অন্য কিছু মাখার থেকে এই নিম আর হচ্ছে কাঁচা হলুদ মাখো, অনেকটা উপকার পাবে। তো যাই হোক চলো, মাছ হয়ে গেছে, মাছটা নামিয়ে নিলাম। এখন লেগে পড়েছি সাফাইয়ের কাজে। রান্নাঘরে রান্নাবান্নার পরে বেশ কিন্তু কাজকর্ম থাকে জানো তো, ছোট্ট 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 এটা সেটা অনেক কাজ থাকে যেগুলো করতে অনেকটাই সময় লেগে যায়। তো সেরকমই টুকটাক যা বাসনপত্র ছিল সেগুলোকে মেজে টেজে নিলাম। আমার তো মনে হয় রান্নাঘরে রান্নার শুরু থেকে রান্নার শেষে বেশি কাজ থাকে, আমার তো সেটাই মনে হয়। তো মানে এখানে তরকারি খোসা রয়েছে, এখানে জল পড়ে রয়েছে, এখানে এই রয়েছে সেই রয়েছে, এই জায়গাটা মুছতে হবে, এটা মাজতে হবে, এই করেই আমার মনে হয় বেশি কাজ রান্নার পরেই যত থাকে, তাই না? তো চলো রান্নাবান্না সকাল থেকে কাজকর্ম অনেক কিছুই হলো। পঙ্কজ সকালে জলখাবার খেয়ে নিয়েছে ভাত, কিন্তু আমি তো ভাত খাইনি, এটা ভিজিয়ে রেখেছিলাম। আমার কিন্তু এখন চিয়া সিডটা দই দিয়ে খেতেই বেশি ভালো লাগে, তো আমি দই দিয়েই খেয়ে নিলাম। তারপরে এই যে টবে বেশ কিছুটা পেঁয়াজ হয়েছে জানো তো, শীতের সময় দুটো পেঁয়াজে দেখছিলাম গাছ বেরোচ্ছে, তো আমি এনে এই টবে রেখে দিয়েছিলাম। আর মাঝখান দিয়ে একটা কলি বেরিয়েছিল, সেই কলিটা আর কি ফুল, সেই ফুল ঝরে গিয়ে তার বীজ থেকে বেশ কয়েকটা দেখো পেঁয়াজ হয়েছে। সেরকম খুব একটা পুষ্টিকর হয়নি, একদম খুদি খুদি হয়েছে। তবে কি বলতো, গাছের ফলন তো যা হয় তাতেই আনন্দ, তাই না? তো এই টবটা গতকালকে রাত্রে ঝড়ে পড়ে গেছে। আমি চেষ্টা করলাম বহুবার, কিন্তু পারলাম না, বিশাল ভারী। শেষমেশ এটা পঙ্কজের পক্ষেই সম্ভব হলো দাঁড় করানোর। চলো আমরা চলে আসলাম এরপর স্মার্ট বাজারে বেশ কিছু জিনিস কেনাকাটা করতে। তার মধ্যে কিনে নিলাম একটা চারকোল পেস্ট কোলগেটের, আর তারপর চলে আসলাম বোতল কিনতে কাচের দুটো। তো পঙ্কজ এত পরিমাণে বোতলে জল খায়, আর প্লাস্টিকের বোতলে জল খাওয়াতে আমার ভারী আপত্তি, তার জন্য ওকে আমি আমার হাত খরচের টাকা বাঁচিয়ে এই বোতল দুটো গিফট করলাম। আর তারপর চলো এখন স্নানে যাব। তার আগে এই যে পঙ্কজের জন্য বেটে রেখেছিলাম নিম হলুদ, সেটা আমিও একটু মুখে লাগিয়ে নিলাম আর কি, ঘষে নিচ্ছি ভয়ে ভয়ে পরীক্ষা করার জন্য, কারণ যে শিলে লঙ্কা বাটি সেই শিলেই তো বেটেছি, যদিও প্রচুরবার মেজে বেটেছি কিন্তু তাও ভয় লাগে, ওর সারা গায়ে দেবো তার আগে নিজে মেখে দেখি জ্বলছে কিনা। তো চলো একদমই জ্বলছে না, এবার পঙ্কজকেও মাখিয়ে দেবো, তারপর স্নান করব। আর তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে সন্ধ্যায়। ঘড়িতে বাজে এখন সাতটা তিরিশ, রয়েছি কিন্তু এখন আমি ট্রেনে। ট্রেন থেকেই কিন্তু পুতুল নাচ দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখো ট্রেনটাও কিন্তু ছেড়ে দিয়েছে। তো আজকে কোথায় যাচ্ছি বলো তো? নৈহাটিতে। হঠাৎ ঠিক হয়েছে, মানে ঠিক পাঁচ মিনিট আগে পঙ্কজ বলল, ভাগ্যিস জামাটা আমি স্মার্ট বাজার থেকে এসে কেচে দিয়েছিলাম, ওই কাঁচা জামা পরেই একদম বেরিয়ে পড়লাম পাঁচ মিনিটে রেডি হয়ে। আজকে মায়ের যেহেতু অন্নকূট ছিল তাই মার দরবারে আজকে চলে আসলাম। মাকে দর্শন করে তারপরে দাঁড়িয়ে পড়েছিলাম আমরা ভোগ দেব মানে নেওয়ার লাইনে আর কি।
তো এখানে প্রচণ্ডই ভিড় আজকে, অবশ্যই হবেই, আজকে যেহেতু মায়ের অন্নকূট ভিড় তো হবেই, আর মায়ের মন্দিরে সবসময় ভিড় থাকে। তো চলো ভোগ প্রসাদ মায়ের পেয়েছি, কপালে না থাকলে এগুলো পাওয়া যায় না। তারপর ট্রেন ধরে সোজা রানাঘাট, আর রানাঘাট নেমে সোজা অদ্রিজার কাছে। ব্যাগে একটা জলের বোতল ছিল, ঢাকনা খুলে ফোনে জল ঢুকে গেছিলো, তাই অদ্রিজার কাছে এসেছিলাম ড্রায়ার দিয়ে ফোনটা শুকাতে, কিন্তু ও আমাকে বারণ করলো। কেন বললো দেখো।
মোবাইলে যখন জল ঢুকে যাবে তখন মোবাইল ড্রায়ার বা যে টেকনিকগুলো আছে সেগুলো কখনোই ইউজ করতে নেই। তার বদল যেটা করতে হয়, প্রথমেই মুছে ড্রাই প্লেসে ছেড়ে দিতে হয়। যখন ড্রাই হয়ে যায় তখন গুগলে গিয়ে ওয়াটার রিমুভাল ফ্রম স্পিকার এটা সার্চ করলে এই ফিক্স my speaker এটা খুলে যাবে। এটায় ক্লিক করলে এরকম একটা স্ক্রিন ডিসপ্লে হবে। এই স্ক্রিনের এইটা ট্যাপ করতে হবে,
তাতে কি হচ্ছে, নিচ দিয়ে
তাতে যে নিচ দিয়ে একটা হাওয়া বেরোচ্ছে, যে হাওয়াটা আমরা এখানে হাত দিলে ফিল করতে পারছি, এটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোচ্ছে, যেটা জলটা বের করে দিচ্ছে। এখানে একটু একটু জলের ফোঁটাও দেখা যাচ্ছে, এটা জলটা বেরিয়ে যায় মোবাইল থেকে।
নিভে যাচ্ছে আলোটা।
আবার এটা টিপলে বন্ধ হয়ে যায়।